নমস্কার। আমার কবিতা ভিক্ষুক রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি বিশ্বের দ্বারে দ্বারে করেছিলে ভিক্ষা, ভিক্ষা করে যা সম্পদ সংগ্রহ করেছিলে তা সব এক জায়গায় রাখলে। তুমি যেখানে ভিক্ষা চেয়েছিলে সবাই তোমাকে প্রাণ ভরে দিয়েছিল ভিক্ষা। তুমি যখন বৃদ্ধ হয়ে গেলে সম্পদগুলো সবাইকে বিলিয়ে দিলে। কেউ কেউ বেশি চেয়ে নিল, আবার কেউ কম নিয়ে সন্তুষ্ট হলো। যারা পেয়েছিল তারা সম্পদশালী হলো, একজন নিপুণ সভ্যতার মালিক। যারা পেল না তারা অনুসরণ করলো তুমি কোন কোন পথে পথে ভিক্ষা করেছিলে। কোনো সময় চললে রাজপথে, আবার গাছপালায় ভরা অরণ্যতে, গ্রাম জুড়ে নদী খাল বিল ধান খেতে, শহর জুড়ানো অলিগলি পথে। আজ দেখা যায় ফুলেদের ছবি, পাখিদের গান, মনোরম বাতাস, অন্ধকারের মধ্যে আলোর প্রবেশ, তারাদের উজ্জ্বলতার আভাস, সভ্যতার চলমান বাতাস, নতুন আবিষ্কারের নববিধান। নমস্কার।